আপনি কি সবসময় ক্লান্ত থাকেন? জিমে গেলে আগের মতো শক্তি পান না, শরীরে এনার্জি নেই, মন মেজাজ খারাপ থাকে, এমনকি আত্মবিশ্বাসও কমে যাচ্ছে? তাহলে ভাই, সমস্যাটা হতে পারে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কোনো ওষুধ ছাড়াই একদম প্রাকৃতিকভাবে কীভাবে টেস্টোস্টেরন বাড়ানো যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসটা নব্বই পার্সেন্ট মানুষই জানে না। টেস্টোস্টেরন হলো পুরুষদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন। এই হরমোন ঠিক থাকলে শরীর শক্তিশালী থাকে, পেশি দ্রুত বাড়ে, ফ্যাট কমে, আত্মবিশ্বাস বাড়ে, যৌন শক্তি ভালো থাকে। কিন্তু এখনকার লাইফস্টাইলে জাঙ্ক ফুড, স্ট্রেস আর কম ঘুমের কারণে অনেকেরই খুব অল্প বয়সে টেস্টোস্টেরন কমে যাচ্ছে। টেস্টোস্টেরন বাড়ানোর সবচেয়ে শক্তিশালী উপায় হলো এক্সারসাইজ করা, বিশেষ করে এই এক্সারসাইজগুলো। নম্বর ওয়ান, স্কোয়াট। হরমোন বাড়ানোর জন্য এটা খুবই ভালো। শরীরের সবচেয়ে বড় মাংসপেশি কাজ করে, শরীর ভাবে বড় কাজ হচ্ছে, ফলে বেশি testosterone প্লাস গ্রোথ হরমোন বের হয়। কীভাবে করবেন? পা কাঁধ সমান, বুক সামনে, পিঠ সোজা, ধীরে নিচে বসুন এবং ধীরে উপরে উঠুন। এটা আপনাকে তিন সেট করতে হবে দশ থেকে বারো রেপিটেশনের। নম্বর টু, ডেডলিফট। পুরো শরীরের পাওয়ার একসাথে পা, কোমর, পিঠ, হাত কাজ করে, স্নায়ু শক্তিশালী হয়, শরীরে বেশি হরমোন রিলিজ করে। কিভাবে করবেন? বার পায়ের কাছে, পিঠ একদম সোজা, পা ও কোমরের জোরে বার তুলুন, একদম সোজা হয়ে দাঁড়ান, ধীরে নামান। এটা আপনাকে তিন সেট করতে হবে দশ থেকে বারো রেপিটেশনে। নম্বর থ্রি, বেঞ্চ প্রেস। এটা আপনারা কিভাবে করবেন? বেঞ্চে শুয়ে পড়ুন, পা মাটিতে শক্ত আর বুক নামান, জোরে ঠেলে তুলুন। এটা আপনাকে চার সেট করতে হবে দশ থেকে বারো রেপিটেশনে। নম্বর ফোর, পুল আপ। নিজের শরীরের ওজন তুলতে হয়, পিঠ প্লাস বাইসেপ একসাথে কাজ করে। কিভাবে করবেন? বুক বারের দিকে তুলুন, ধীরে নামুন। এটা আপনাকে করতে হবে তিন সেট বারো রেপিটেশন। এই এক্সারসাইজগুলি যদি আপনি প্রতিদিন করেন তাহলে শরীর নিজে থেকেই বেশি টেস্টোস্টেরন তৈরি করে। শুধু দৌড়ানো বা কার্ডিও করলে হবে না, সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন ওয়েট ট্রেনিংও করতে হবে। আপনি যদি রাতে পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমান তাহলে যত ডায়েট বা এক্সারসাইজ করেন টেস্টোস্টেরন বাড়বে না। দিনে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম বাধ্যতামূলক, কারণ টেস্টোস্টেরন মূলত রাতের গভীর ঘুমের সময় তৈরি হয়। রাত জেগে মোবাইল, দেরিতে ঘুম, এইসব সরাসরি টেস্টোস্টেরন কমিয়ে দেয়। এবার আসি কি কি খেলে খুব দ্রুত টেস্টোস্টেরন বাড়ানো যায়। টেস্টোস্টেরন তৈরি করতে শরীরে দরকার প্রোটিন প্লাস ভালো ফ্যাট। সবচেয়ে সহজ খাবার হলো ডিম। ডিম হলো টেস্টোস্টেরনের জন্য নাম্বার ওয়ান খাবার। ডিমের কুসুম থেকে টেস্টোস্টেরন তৈরি হয়। দিনে দুই থেকে চারটা ডিম খান, কুসুম সহ খান, সেদ্ধ বা অল্প তেলে ভাজাই ভালো। মাছ। মাছ খেলে শরীরে শক্তি আসে। মাছের মধ্যে থাকে ভালো ফ্যাট আর ভিটামিন ডি। সপ্তাহে তিন থেকে চার দিন মাছ খান, ঝোল বা গ্রিল ভালো, বেশি ভাজা খাবেন না। বাদাম। বাদাম টেস্টোস্টেরনের খুব ভালো বন্ধু। বাদামে থাকে জিঙ্ক আর ম্যাগনেসিয়াম। দিনে এক মুঠো বাদাম সকাল বা বিকেলে ভিজিয়ে খেলে আরও ভালো। দুধ ও দই। দুধ শরীরকে শক্ত করে। দিনে এক গ্লাস দুধ বা এক বাটি দই, ফুল ফ্যাট হলে ভালো।
শাকসবজি, সবুজ শাক শরীর পরিষ্কার রাখে। সপ্তাহে চার থেকে পাঁচ দিন শাক খান, বিশেষ করে পালং শাক। ফল, ফল শরীরে এনার্জি দেয়। কলা, ডালিম, আপেল এই ফলগুলো টেস্টোস্টেরনের জন্য ভালো। স্ট্রেস, টেস্টোস্টেরনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে স্ট্রেস। স্ট্রেস বাড়লে শরীর কর্টিসল নামের হরমোন বাড়ে, আর এই কর্টিসল সরাসরি টেস্টোস্টেরনে ধ্বংস করে। স্ট্রেস কমানোর সহজ উপায় হলো হাঁটা, হালকা মেডিটেশন, পছন্দের কাজ, ভালো ঘুম রাখুন। পনেরো থেকে কুড়ি মিনিট সকালের রোদে থাকুন। সূর্যের আলো থেকে পাওয়া ভিটামিন ডি টেস্টোস্টেরন বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মনে রাখবেন ভাই, টেস্টোস্টেরন বাড়ানোর জন্য কোনো ম্যাজিক বা ওষুধ দরকার নেই, দরকার ডিসিপ্লিন, দরকার সঠিক লাইফস্টাইল। আজ থেকে এই নিয়মগুলি যদি ফলো করেন, এক থেকে দু মাসের মধ্যে নিজের পরিবর্তন বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।